আসসালামু আলাইকুম। সবাই ভালো আছি? সবাই বসেন। আজকে আমাদের আলোচ্য বিষয় থাকবে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা অতি সহজে কিভাবে নির্ণয় করা যায় সেই বিষয়টাই থাকবে। 1 থেকে 100-র মধ্যে মৌলিক সংখ্যা নির্ণয় করার সহজ উপায়। আমরা আরেকটা বিষয় মনে রাখতে হবে, 2 ব্যতীত কোনো জোড় সংখ্যাই মৌলিক সংখ্যা হয় না। এরপর আমরা খেয়াল করি, শর্ত 1 হচ্ছে সংখ্যার শেষে 0, 2, 4, 5, 6, 8 থাকলে সেই সংখ্যা কখনো মৌলিক সংখ্যা হবে না। শর্ত হচ্ছে 2, 100-র মধ্যে দুই সংখ্যার যোগফল 15 হলে সেই সংখ্যাটি মৌলিক সংখ্যা নয়। শর্ত হচ্ছে 3, দুটি সংখ্যার যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে সেই সংখ্যাটি মৌলিক সংখ্যা নয়। তাহলে আমরা দেখতে পারি প্রথম আছে 25, 25-এর শেষে আছে 5, 1 নম্বর শর্তের সাথে, তাহলে এইটা মৌলিক সংখ্যা নয়, আমরা ক্রস দিয়ে দিলাম। দ্বিতীয়টা আছে হলো 8 আর 7, দুইটা যোগ করলে 15 হয়, তাহলে দুটি সংখ্যার যোগফল 15 হলে সেইটা মৌলিক সংখ্যা নয়, তাহলে আমরা এটাও কি করলাম, ক্রস দিলাম। তৃতীয়টা আছে 5 আর 7, এটা যোগ করলে হয় 12, 12কে 3 দ্বারা ভাগ করা যায় এবং ভাগশেষ থাকে না, তার মানে এইটাও মৌলিক সংখ্যা নয়। চতুর্থ যেটা আছে এইটাই তিন শর্তের মধ্যে একটাতেও পড়ে না, তাহলে আমরা নির্দ্বিধায় বলতে পারি এটা মৌলিক সংখ্যা। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন।